প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি ওষুধ নিয়ে আলোচনা করব, যার নাম Algin ট্যাবলেট, যার মূল উপাদান হলো Tiemonium fifty mg. অনেকেরই পেট ব্যথা, গ্যাসের মোচড়, হঠাৎ পেট কামড়ানোর ব্যথা, প্রস্রাবের সময় ব্যথা, কিডনির দিকে টান ধরা ব্যথা বা নারীদের মাসিকের সময় টল তলপেটের তীব্র ব্যথায় এই ওষুধ খেয়ে থাকেন। কিন্তু ঠিক কীভাবে কাজ করে, কখন খাওয়া ঠিক আর কখন খাওয়া বিপজ্জনক, এই বিষয়গুলো নিয়ে অনেকেরই জানেন না। অ্যালজিন মূলত একটি পেশি ঢিলে করার ওষুধ। সহজ ভাষায় বললে শরীরের ভেতরের অঙ্গগুলোর যে মাংসপেশি হঠাৎ শক্ত হয়ে যায় বা খিঁচুনি ধরে, এই ওষুধ সেই পেশিগুলোকে আরাম দেয়। আমাদের পেট, অন্ত্র, পিত্তথলি, প্রস্রাবের থলি এবং জরায়ুর চারপাশে এমন পেশি থাকে, সেগুলো যেগুলো হঠাৎ শক্ত হয়ে গেলে প্রচণ্ড ব্যথা হয়, তখনই এই ওষুধটি কাজ করে। এই ওষুধের সবচেয়ে বেশি ব্যবহার হয় পেটের খিঁচুনি, ব্যথা, গ্যাসের কারণে পেট মোচড়ানো, আমাশয় বা ডায়রিয়ার সময় পেট ব্যথা, পিত্তথলির ব্যথা, প্রস্রাব আটকে থাকা বা প্রস্রাবের সময় ব্যথা এবং মেয়েদের মাসিকের সময় তলপেটে ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয় এই মেডিসিন। অনেক সময় দেখা যায় রিপোর্টে বড় কোনো সমস্যা নেই, কিন্তু ব্যথা খুব বেশি। এই ধরনের ব্যথা নিরাময়ে Algin fifty বেশ ভালো কাজ করে। এখন আসি খাওয়ার নিয়ম ও ডোজে। সাধারণত আঠারো বছর বা তার বেশি বয়সের প্রাপ্তবয়স্করা সাধারণত Algin fifty tablet খেতে পারেন। সাধারণভাবে দিনে দুই থেকে তিনবার একটি করে খাওয়া হয়। তবে ব্যথা বেশি হলে ডাক্তার দিনে সর্বোচ্চ ছয়টি পর্যন্ত দিয়ে থাকেন। অনেকে প্রশ্ন করেন Algin fifty tablet কত বয়স থেকে খাওয়া যাবে? সহজ করে বললে এই ওষুধটি সাধারণত বারো বছর ও তার বেশি বয়সের মানুষ খেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে নিজের সিদ্ধান্তে এই ওষুধ দেওয়া ঠিক নয়, কারণ তাদের ডোজ, ওজন ও সমস্যার উপর নির্ভর করে ঠিক করতে হয়।
আর যারা ষাট ও পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক তারা এই ওষুধ খেতে পারবেন, কিন্তু কম ডোজের থেকে শুরু করা ভালো। এবং এটি সেবনে যদি মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা বা প্রস্রাবের সমস্যা হয় তাহলে সাথে সাথে ডাক্তারকে জানাতে হবে। এই মেডিসিন খাবারের পরে বা খাবারের মাঝখানে খেলে পেটে সমস্যা কম হয়, তবে নিজের ইচ্ছামতো বেশি খাওয়া যাবে না। এখন কথা বলি পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। Algin fifty সাধারণত নিরাপদ ও ভালো সহ্য হয়, তবে কিছু মানুষের ক্ষেত্রে মুখ শুকিয়ে যেতে পারে, হালকা মাথা ঘোরা, চোখে একটু ঝাপসা, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য হতে পারে। এগুলো বেশিরভাগ সময় সাময়িক ও ওষুধ বন্ধ করলে ঠিক হয়ে যায়। কিন্তু যদি খুব বেশি মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, চোখে তীব্র সমস্যা, প্রস্রাব একবারে আটকে যাওয়ার মতো কিছু হয়, তাহলে সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে ডাক্তারের কাছে যেতে হবে। এখন আসি সতর্কতা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের প্রোস্টেট বড়, প্রস্রাব আটকে থাকার সমস্যা বা গুরুতর হার্ট, লিভার বা কিডনির রোগ আছে, তাদের ক্ষেত্রেও এই ওষুধ খুব সাবধানে ব্যবহার করতে হয়। গর্ভবতী মহিলা ও বুকের দুধ খাওয়ানো মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। সর্বশেষ বলবো, Algin fifty একটি ব্যথা ও খিঁচুনি কমানোর ওষুধ। যদি বারবার পেট ব্যথা হয়, দীর্ঘদিন সমস্যা থাকে বা ব্যথার সাথে জ্বর, রক্তপাত, বমি ও ওজন কমে যাওয়ার মতো লক্ষণ থাকে, তাহলে এই ওষুধ খেতে খেয়ে বসে না থেকে অবশ্যই পরীক্ষা করাতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে Algin fifty tablet সম্পর্কে আপনারা পরিষ্কার ধারণা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন স্বাস্থ্য ও মেডিসিন বিষয়ক সহজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।